সামাজিক প্রেক্ষাপটকে কেন্দ্র করে দুইটি সূরার একটি কমপ্লিট সূরা তথা পবিত্র কোরআনে একশো নয় নম্বর সূরা সূরা আল কাফিরুন এর সংক্ষিপ্ত কিছু কথা এবং পবিত্র কোরআনের সর্বশেষ সূরা সূরা আন-নাস একশো চোদ্দ নম্বর সূরার কয়েকটি আয়াত পাঠ করেছি, যেখান থেকে আমি আপনাদের সামনে সংক্ষিপ্তভাবে কিছু বলার আপ্রাণ প্রচেষ্টা রাখছি ইনশাআল্লাহুল আজিজ। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আজকে প্রথমে যে আয়াতটি আপনাদের সামনে যে সূরাটি পাঠ করেছি সেই সূরাটির নাম হচ্ছে কাফিরুন, তথা কাফির শব্দটি হচ্ছে এক বচন এবং কাফিরুন শব্দটি হচ্ছে বহু বচন। কাফির বলতে একজন ব্যক্তিকেই মূলত বোঝায়, কিন্তু যখনই কাফিরুন শব্দ আসবে তখন সেটা বহু বচন হয়ে যাবে, মানে সমগ্র কাফের মণ্ডলীকেই সম্বোধন করা। এই আয়াত, এই আলোচনাটি আমরা এজন্যই আজকে রাখব যে আমরা মুসলিমরা আমাদের ঐতিহ্য ভুলে গেছি, যার জন্য আমরা বিভিন্নভাবে কাফেরদের সাদৃশ্য অবলম্বন করে ফেলেছি, কিন্তু আমরা আদৌ উপলব্ধি করতে পারি না। পবিত্র কোরআনের এই সূরাটি তথা একশো নয় নম্বর সূরা কুরআনুল কারীমের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথমে বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, তথা হে নবী আপনি বলে দিন, হে কাফের কুল, হে কাফের সম্প্রদায়রা, লা আবুদু মা তা'বুদুন, আমি এমন রবের ইবাদত করি না যার ইবাদত তোমরা করো। ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ, এবং তোমরাও ইবাদতকারী নও যার ইবাদত আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন আমি করি। এ কথাটি শিখিয়ে দিচ্ছেন আল্লাহ তাআলা। ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, এবং আমি ইবাদতকারী নই যার ইবাদত তোমরা করো। ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ, তোমরাও ইবাদতকারী নও যার ইবাদত আমি করি। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তোমাদের জন্য তোমাদের ধর্ম আর আমাদের জন্য আমাদের ধর্ম। তথাপি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীকুলের সেরা মুনি আখিরি নবীন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কুরআনুল কারীমের এই ওহীকে অবতীর্ণ করে তাকে ভাষাগুলো কথাগুলো শিখিয়ে দিচ্ছেন যে তামাম কাফেরদের সাথে আমাদের সার্বিক বিষয়ে পরস্পরে মিল থাকলেও ধর্মীয় বিষয়ে আমরা মুসলমানরা কোনো কাফেরের সাদৃশ্য অবলম্বন করতে পারবো না। কিন্তু দুর্ভাগ্যজনক ক্রমে আজকে আমাদের ঘরের নারী পুরুষ মুসলমানরা বলে ধর্ম যার যার উৎসব সবার। এই ধর্ম যার যার উৎসব সবার, এটা নাস্তিক আনি একটা স্লোগান, এটা কাফেরদের থেকে ধার করা স্লোগান। এই স্লোগান কোন মুসলমানের বাচ্চা মুসলমান মুখে আনতে পারে না, এই স্লোগান কোন মুসলমানের বাচ্চা মুসলমান দিতে পারে না। কারণ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যে কুরআনুল কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সময় সাপেক্ষে নাজিল করেছেন, তার একটি নাজিলকৃত সূরা হচ্ছে এই সূরাতুল কাফিরুন। আর এই সূরাতুল কাফিরুনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতিকে জানিয়ে দিয়েছেন সরাসরি ভাবে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম মারফত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানানোর পাশাপাশি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতে মুসলিমা সহ তামাম মানব জাতিকে এটা জানিয়ে দিয়েছেন যে একজন হিন্দু মুসলিম পাশাপাশি বসবাস করতে পারে, কোনো আপত্তি নেই। একজন হিন্দু মুসলিম বিপদে পড়লে সাহায্য করবে, এটা আপত্তি নেই। একজন হিন্দু মুসলিম ইহুদি খ্রিস্টান তারা মুসলিম ইসলাম এবং অনিসলাম নিয়ে পৃথিবীতে চলাফেরা করবে, আপত্তি নেই। কিন্তু যখনই ধর্মীয় বিষয় আসবে, কোনো মুসলমানের বাচ্চা মুসলমান এই স্লোগান দিতে পারে না, এইরকম মন্তব্য, এইরকম ধারণা রাখতে পারে না যে ধর্ম যার যার উৎসব সবার। আমরা দেখলাম থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে নববর্ষ উদযাপন করার জন্য আজকে দাবিকৃত মুসলমানের বাচ্চা মুসলমানরা, কাপুরুষের বাচ্চা কাপুরুষরা ডিজে বাজিয়ে ভাড়া করে সেখানে গান বাজনায় গিয়ে বিভিন্ন জায়গায় পিকনিকের আয়োজন করে, বিভিন্ন জায়গায় নাচ এবং গানে মত্ত থাকে। এটা মুসলমানদের বৈশিষ্ট্য চরিত্র নয়। যদি তারা মনে করে যে না আমরা মুসলমান, আসলে এদের উচিত এরা যখন মৃত্যুবরণ করবে, যদি তারা দিন ইসলামে ফিরে না এসে মৃত্যুবরণ করে, তাদেরকে কুত্তা শ্রীগালের মতো গেড়ে দেওয়া। একটা কুত্তা শ্রীগাল যেমন মরে যায়, দুর্গন্ধ ছড়ায়, যার জন্য তাকে গেড়ে দিতে হয়, এই রকম ভাবে তাদেরকে গেড়ে দেওয়া। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আজকে আমাদের পারিবারিক জীবন থেকে সামাজিক জীবনে কোনো ক্রমে ইসলাম প্রতিষ্ঠিত না থাকার ফলে আজকে এইসব গরু ছাগলগুলোর জানাজা হয়, দাফন হয় সেই মুসলমানদের কবরস্থানে, এবং মুসলমানদের কবরস্থানে দায়িত্বশীলরা যেহেতু অধম, মূর্খ, অজ্ঞ, জাহেল, যার জন্য এটা ঘটে।
অনলাইন বইঘর দীর্ঘ নয় বছরেরও বেশি সময় ধরে সারা ভারতে হোম ডেলিভারি করছে ইসলামিক বই, খাঁটি মধু, কালো জিরা ও জাইতুন তেল, আতর, খেজুর ও বিভিন্ন হালাল সামগ্রী। মোবাইল নাম্বার আট শূন্য শূন্য এক শূন্য শূন্য সাত নয় নয় শূন্য।